আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস হাসিনা পালানোর পর থেকে অদ্যবধি যেসব বক্তব্য দিয়েছেন তার প্রভাব আকাশচুম্বী, মারাত্মক। কতটা মারাত্মক প্রভাব এবং ডক্টর ইউনূস ভারতকে যে ঘাড় ধরে টুটি চেপে ধরেছেন, ভারতের দীর্ঘদিনের স্বপ্ন, দীর্ঘদিনের নিয়ম কানুন সবকিছু উল্টে পাল্টে দিচ্ছেন। ভারত এখন হতাশার সাগরে হাবুডুবু খাচ্ছে শেখ হাসিনাকে নিয়ে। ডক্টর ইউনূসের শুধু বক্তব্যের কারণেই, কোনো পদক্ষেপ কিন্তু এখন পর্যন্ত তেমন আসেনি, জাস্ট বক্তব্যের কারণেই ভারতকে উলট পালট করে দিয়েছেন। ডক্টর ইউনূসকে ধন্যবাদ জানাই যে বাংলাদেশকে সম্পূর্ণ ভিন্নভাবে এক মাসের মধ্যে উপস্থাপন করতে পেরেছেন, ভারতকে স্পষ্ট বার্তা দিতে পেরেছেন। এবং ডক্টর ইউনূসের এই বক্তব্যের যে আকাশচুম্বী প্রভাব এবং ফলাফল, কঠিন ফলাফল, আমরা একটা খবরের মধ্য দিয়ে আমরা দেখব যে কতটা প্রভাব, কি ঘটেছে। আমরা ডক্টর ইউনূসকে ধন্যবাদ জানাই যে ভারতের সাথে এভাবেই খেলতে হবে। হাসিনার সাথে যে কৃতদাসী এবং প্রভুর সম্পর্ক ছিল না, এখন সম্পর্ক হবে বন্ধুত্বের। দুইজন সমমর্যাদা সম্পন্ন বন্ধু যেরকম একে অপরের বিরুদ্ধে বা পক্ষে বা শানে কথা বলে সেরকম। এখানে প্রভু স্বামী সমীহ এরকম কিছু না, ন্যায্যতার ভিত্তিতে সবকিছু হতে হবে। দর্শক, একটা খবর, হিন্দুস্তান টাইমসের একটা রিপোর্ট, শেখ হাসিনাকে নিয়ে বা ভারতকে নিয়ে সাম্প্রতিক ডক্টর ইউনূস যে কথাবার্তা বলেছেন বা সাক্ষাৎকার দিয়েছেন, এটা ভালোভাবে নেয়নি ভারত। এমনকি নরেন্দ্র মোদীর সাথে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে সাইডলাইনে যে বৈঠক করতে চেয়েছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস, এটা একেবারেই স্বাভাবিক। ডক্টর ইউনূস তিনি শান্তিতে বিশ্বাসী, শান্তিতে নোবেল প্রাইজ পেয়েছেন, তিনি প্রতিবেশী রাষ্ট্রের রাষ্ট্রপ্রধানের, সরকার প্রধানের সাথে বৈঠক করতে চাইবেন দ্বিপাক্ষিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে। আর সেই বৈঠক না করার একটা চিন্তা মোদী করছেন, এটা নিঃসন্দেহে ডক্টর ইউনূসের বক্তব্যে বা ঔষধে কাটা জায়গায় হাসিনা চলে গিয়েছে মানে ভারতের শরীর কেটে গিয়েছে, সেই জায়গায় মলম লাগানোর মতো, যে মলমটা একটু জ্বালা পোড়া হয়, আর সে জ্বালা পোড়ার কারণে এখন ডক্টর ইউনূসের সাথে বৈঠক এড়িয়ে যেতে চাচ্ছে। এটা ডক্টর ইউনূসের বক্তব্যের একটা বড় ধরনের ফল আমরা মনে করি। ওই মলম একটু কাটাচাড়া, একটু ব্যথা করবে, একটু লাফালাফি করবে, পরে ঠিক হয়ে যাবে। এমনকি রাজনাথ সিংয়ের যে যুদ্ধের পরোক্ষ হুমকি, এটাও মূলত ডক্টর ইউনূসের বক্তব্যের ফলেই পাল্টা একটা অবস্থান দেখানোর চেষ্টা। নানান স্বপ্ন ভারতের, সব স্বপ্ন বিভোর হয়ে গেছে। এরা ভেবেছিল যে রাশিয়া হচ্ছে এখন ভারতের আদর্শ, যে রাশিয়া বিভিন্ন ভূমি দখল করে, প্রতিবেশী দেশগুলোর যুদ্ধ করে, এই করে সেই করে। এখন সেই রাশিয়া ইউক্রেনের উদাহরণ দেয় বাংলাদেশের সাথে। মানে এগুলো একেবারেই বোকার স্বর্গে বাস করছে। ভারতের এক্সপার্টরা অনেকে বলছে যে বাংলাদেশে বাস্তবতা মেনে নিয়ে সুসম্পর্ক তৈরি করার চেষ্টা করে, কিন্তু না, এখনো কাটা লাইনে হাঁটছে। আর ডক্টর ইউনূসও জায়গা মতো মলম দিচ্ছে। মলমগুলো দেখেন, সেভেন সিস্টার্স নিয়ে স্মরণ করিয়ে দিয়েছে, এটা কিন্তু একটা কঠিন মলম। এরপরে ভারতকে আওয়ামী লীগ বাদে সবাই ইসলামপন্থী বয়ান বাদ দিয়ে আসতে হবে, সীমান্ত হত্যা নিয়ে যে কঠিন প্রতিক্রিয়া, সার্ক নিয়ে যে কথা বলেছেন, নানান বিষয়ে যে কথাগুলো ডক্টর ইউনূস বলছেন, হাসিনাকে চুপ থাকতে হবে, তিস্তা চুক্তি করতেই হবে, এই যে বক্তব্যগুলো, এগুলো প্রচন্ড রকমের প্রভাব পড়েছে ভারতের উপর। এই রিপোর্ট তার প্রমাণ। ভারতীয় বার্তা সংস্থা পিটিআইকে সম্প্রতি একটি দীর্ঘ সাক্ষাৎকার দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ওই সাক্ষাৎকারে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সীমান্ত হত্যা এবং তিস্তার পানি বন্টন সহ বিভিন্ন ইস্যু নিয়ে কথা বলেছেন তিনি। তবে পিটিআইকে দেওয়া সাক্ষাৎকারটি ভালোভাবে নেয়নি ভারত। ভারতের কয়েকটি সূত্র সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসকে তথ্য জানিয়েছেন। নাম প্রকাশে অনিচ্ছুক একটি সূত্র বলেছেন, এই সাক্ষাৎকার কারণে জাতিসংঘের অধিবেশনের ফাঁকে ডক্টর ইউনূস ও ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মধ্যে কোনো দ্বিপাক্ষিক বৈঠক নাও হতে পারে। না হোক, ডক্টর ইউনূস চেয়েছেন, এর মানে ডক্টর ইউনূস is fair, তিনি ফেয়ারলি প্লে করছেন, কিন্তু মোদি রং রং প্লে করছেন। অতএব আমাদের জায়গা থেকে আমরা ঠিক থাকবো। ভারতের জায়গা থেকে যদি কোনো চালাকি করা হয়, এভাবে শত্রুতাপূর্ণ আচরণ করা হয়, ওদেরকে উচিত শিক্ষা বাংলার 18 কোটি মানুষ ওদেরকে দিবে। প্রয়োজনে বাংলার সমস্ত তরুণ প্রজন্ম কনস্ক্রিপশন, তার বাধ্যতামূলক মিলিটারি ট্রেনিং নেবে, চীনের সাথে হাত মিলিয়ে, পাকিস্তানের সাথে হাত মিলিয়ে ভারতকে চারদিক থেকে প্রয়োজনে উচিত শিক্ষা দেওয়া হবে। ভারত নাকানি চুবানি খাবে। চীন যেরকম ভেতরে ঢুকে, ভারতের ভিতরে ঢুকে ওদের সেনাবাহিনী লুঙ্গি খুলে নিয়ে আসে, থাপ্পড় দিয়ে পাহাড় থেকে নিচে লাথি দিয়ে ফেলে দিয়ে তারপরে ভারত চীনে চলে আসে, কিচ্ছু করতে পারে না এবং এটা স্বীকারও করতে পারে না লজ্জায়। লজ্জা হয় না? বাংলাদেশের সাথে বেশি চালাকি করলে, ওই যে মালদ্বীপের সাথে একটু চালাকি করতে গিয়েছিল, কোনো কিছু হয়েছে, লাভ হয়েছে? নাকানি চুবানি খেয়ে এখন মালদ্বীপের সাথে ভালো সম্পর্কের চেষ্টা করছে না? বাংলাদেশের সাথে এরকমই। ডক্টর ইউনূস যেভাবে খেলে যাচ্ছেন, স্মার্ট এবং পারফেক্ট, আমরা তার পক্ষে আছি। জনগণ যদি ডক্টর ইউনূসের পক্ষে থাকে, মোদির এই শত্রুতায় কোনো লাভ হবে না, এগুলো মাঠে মারা যাবে বলে আমরা বিশ্বাস করি।
এখানে যেটা বলা হচ্ছে, হিন্দুস্তান টাইমস জানিয়েছে, জাতিসংঘে মোদির সঙ্গে ডক্টর ইউনূসের বৈঠক আয়োজনে করতে গত সপ্তাহে ভারতকে একটি প্রস্তাব দেয় বাংলাদেশ। এ নিয়ে এখনো ভারত থেকে কোনো আনুষ্ঠানিকভাবে জবাব আসেনি, কারণ নিউ ইয়র্কে মোদির দ্বিপক্ষীয় বৈঠকের বিষয়টা এখনো চূড়ান্ত করা হয়নি। তো চূড়ান্ত করা না হলে, যদি বৈঠক না হয়, তাহলে বুঝতে হবে যে ভারত স্ট্রংলি বাংলাদেশের সাথে শত্রুতার লাইনে আছে। অতএব ওদেরকে চীনের মাধ্যমে, পাকিস্তানের মাধ্যমে উচিত শিক্ষা দেওয়া দরকার। বাংলার জনগণ তো আছে, 10 ট্রাক ওরকম বারবার 10 ট্রাক জনতা, ছাত্র জনতা লং মার্চ করবে। আর 10 ট্রাকের কথা শুনলে ওদের প্যান্ট লুঙ্গি ঠিক থাকে না। অধ্যাপক ইউনূস পিটিআইকে দেওয়া সাক্ষাৎকারে বলেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে বসে যেসব নির্দেশনা দিচ্ছেন সেগুলো উচিত নয়। তিনি প্রত্যর্পণের অনুরোধ জানানোর আগ পর্যন্ত হাসিনাকে চুপ থাকার আহ্বান জানান। প্রধান উপদেষ্টা ইউনূস আরও বলেন, শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে এনে সবার সামনে বিচার করা হবে। এছাড়া আওয়ামী লীগ ছাড়া অন্য রাজনৈতিক দলকে ভারত যে ইসলামিক দল মনে করে সেটিও ঠিক নয় বলে মন্তব্য করেন ডক্টর ইউনূস। এই রিপোর্টে স্পষ্টতই বোঝা যায় ডক্টর ইউনূসের বক্তব্যের কতটা প্রভাব। তো ডক্টর ইউনূস ভারতকে প্রভাবিত করতে পেরেছে, ভারতকে মেসেজ দিতে পেরেছে, স্পষ্টবাদী, কোনো রাগ ঢাক কৌশল, সামান্যতম প্রভু বা এরকম কোনো ফিলোসফি নাই। সমমর্যাদার ভিত্তিতে বাংলাদেশের সাথে সম্পর্ক করতে হবে, এই বার্তাটা স্মার্টলি ডক্টর ইউনূস তুলে ধরতে পেরেছেন। এই জন্য ডক্টর ইউনূসকে ধন্যবাদ জানাই। আমরা ডক্টর ইউনূসের পক্ষে, ডক্টর ইউনূসের পক্ষে আমরা প্রয়োজনে রাজপথে নামতে পারবো, প্রয়োজনে ভারতের বিরুদ্ধে আমরা যে কোনো পদক্ষেপ নিতে শুধু বিজিবি, সেনাবাহিনী, নৌবাহিনী না, বাংলার জনগণ প্রস্তুত। ডক্টর ইউনূস, পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন, স্বরাষ্ট্র উপদেষ্টা, এরা যে কথাগুলো বলছে, একেবারে মারাত্মক কথাগুলো বলছে, যেটা যে ধরনের আত্মসম্মানমূলক কথা ভারতের বিরুদ্ধে বা ভারতের শানে সর্বশেষ সম্ভবত জিয়াউর রহমান কিছুটা বলতে পেরেছিলেন, তারপর আর কেউ বলতে পারেনি। এখন এই ডক্টর ইউনূস সরকার সে জিয়াউর রহমানের সুরে বা তার চাইতে স্মার্টলি বলা শুরু করেছে। এভাবে কিছুদিন অব্যাহত রাখতে পারলে ভারত সোজা হয়ে যাবে। ভারতের ল্যাজ সোজা করতে একটু সময় লাগবে, সোজা হবে। আবারও বলছি যে ভারত আসলে ভালো অবস্থানে নেই, আমাদের চাইতে অনেক বড় রাষ্ট্র, অনেক শক্তি, তাদের ওয়েপন অনেক, মিলিটারি ক্যাপাসিটি অনেক। এটা আমাদের জন্য মোটেও উদ্বেগের কিছু নয়। বাংলার জনগণ আছে এবং ভারতের চারিদিকে তাদের শত্রু চীন, রাশিয়া, চীন, পাকিস্তান, এরা চেপে ধরলে ভারত এমনিতেই চুপসে যাবে। That's great advantage for us.